এখন আমি আপনাদেরকে যে রওজাটি দেখাতে যাচ্ছি তিনি হলেন কুল কায়নাতের রহমত, শতকোটি উম্মতের প্রাণের স্পন্দন, যার জন্য গোটা বিশ্বজাহান সৃষ্টি, যার নাম এখনও আকাশে বাতাসে ধ্বনিত হয়, যার প্রেমে মজেছিলেন স্বয়ং রাব্বুল আলামিন। তিনি হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে এক পলক দেখার জন্য কোটি প্রাণ আজও কাঁদে। তার রওজাটি সৌদি আরবের মদিনায় মসজিদে নববীতে অবস্থিত। সে ঐশী প্রেমের অধিকারীর কদম মোবারকে জানাই লাখো সালাম ও কদম বসি। চলুন এবার দেখে নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষ, বংশধর, সাহাবাগণ, তাবে তাবিঈনদের রওজা শরীফগুলো। স্ক্রিনে যে রওজা শরীফটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত পিতা হযরত আব্দুল্লাহ আলাইহিস সালামের রওজা শরীফ। এই স্ক্রিনে আপনারা দুটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। বাম দিকের প্রথম রওজা শরীফটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত মাতা হযরত আমেনা আলাইহিস সালামের রওজা শরীফ। নিচের ডান দিকের রওজা শরীফটি হচ্ছে হযরত খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রওজা শরীফ। ইহা মক্কার জান্নাতুল মাওয়ায় অবস্থিত। এই স্ক্রিনে অসংখ্য রওজা শরীফ দেখানো হয়েছে। এই রওজা শরীফগুলো হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াতগণের রওজা শরীফ। ইহা সিরিয়ার দামেস্কে অবস্থিত। এই স্ক্রিনে আপনারা তিনটি অংশে অসংখ্য রওজা শরীফ দেখতে পাচ্ছেন। তার মধ্যে ডান দিকের প্রথম রওজা শরীফটি হচ্ছে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালিত পুত্র জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফ এবং বাম দিকের ওপরের অংশে যে অসংখ্য রওজা শরীফগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে পবিত্র মদিনা মনোয়ারার এই সেই জান্নাতুল বাকি, যেখানে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াতগণ ও সাহাবা একরামগণের রওজা শরীফ বিদ্যমান আছে। এবং নিচের অংশে যে রওজা শরীফগুলো দেখতে পাচ্ছেন পবিত্র মক্কার এই সেই জান্নাতুল মাওয়া, যেখানে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষগণ এবং পরিবার পরিজনদের রওজা শরীফ বিদ্যমান আছে। এই স্ক্রিনটিতে আপনারা যে রওজা শরীফটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমিরুল মুমিনিন সাইয়েদনা হযরত আলী কারামুল্লাহ ওয়াজহুয়ের রওজা শরীফের ভিতরের অংশ। ইহা ইরাকের নাজাফ শহরে অবস্থিত। এই রওজা শরীফটি হচ্ছে খাতুনে জান্নাত সাইয়েদনা হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রওজা শরীফ। এই স্ক্রিনের দুটি অংশে আপনারা কয়েকটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। বাম দিকের ওপরের অংশের যে রওজা শরীফগুলো সেগুলো হচ্ছে সাইয়েদনা হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়েদনা হযরত ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়েদনা হযরত ইমাম বাকের রহমতুল্লাহ আলাইহি এবং সাইয়েদনা হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফ।
এবং ডান দিকের নিচের রওজা শরীফটি হচ্ছে সাইয়েদানা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারকের রওজা শরীফ। ইহা মিশরের কায়রোতে অবস্থিত। এই স্ক্রিনে দুটি অংশে দুটি রওজা শরীফ দেখানো হয়েছে। বাম দিকে যে রওজা শরীফটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফের বাহিরের অংশ এবং ডান দিকের ওপরের যে রওজা শরীফটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পুত্র হযরত আউন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফ। এই রওজা শরীফটি হচ্ছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফ। ইহা মদিনার জান্নাতুল বাকিতে অবস্থিত। এই স্ক্রিনে আপনারা দুটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। বাম দিকের রওজা শরীফটি হচ্ছে আশিকে রাসূল হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফ এবং ডান দিকের যে রওজা শরীফটা আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফ। এই স্ক্রিনে দুটি রওজা শরীফ দেখানো হয়েছে। বাম দিকের ছোট অংশের রওজা শরীফটি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফ। ইহা সিরিয়ার দামেস্কে অবস্থিত। এবং বাম দিকের বড় অংশে যে রওজাটি দেখানো হয়েছে সেটি হচ্ছে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফ। ইহা তুরস্কে অবস্থিত। এই স্ক্রিনে আপনারা দুটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। বাম দিকের রওজা শরীফটি হচ্ছে হযরত মিকদাদ ইবনে আল আসওয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফ। ইহা সিরিয়ার দামেস্কে অবস্থিত। এবং ডান দিকের যে রওজা শরীফটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রওজা শরীফ। ইহা সিরিয়ায় অবস্থিত। এই স্ক্রিনে আপনারা যে রওজা শরীফটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে শাফিঈ মাযহাবের ইমাম হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফের বাহিরের অংশ। ইহা মিশরের কায়রোতে অবস্থিত। এই স্ক্রিনে আপনারা তিনটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। ডান দিকের রওজা শরীফটি হচ্ছে হানাফি মাযহাবের ইমাম হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ। ইহা ইরাকের বাগদাদে অবস্থিত। এবং নিচের অংশের রওজা শরীফটি হচ্ছে হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফের ভিতরের অংশ। এবং ওপরের বাম দিকে যে রওজা শরীফটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ। ইহা উজবেকিস্তানের বোখারায় অবস্থিত। এই রওজা শরীফটি হচ্ছে হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ। এই রওজা শরীফটি হচ্ছে হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ। এরই ধারাবাহিকতায় নূরে মুহাম্মদীকে ধারণ করে রাসূলের ইসলামকে সমুন্নত রাখতে যুগে যুগে আউলিয়া ইকরামগণ বিশ্বব্যাপী একের পর এক আগমন করেছে। এই রওজা শরীফটি হচ্ছে গাউসে পাক মহিউদ্দিন হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফের বাহিরের অংশ। এই স্ক্রিনে আপনারা দুটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। বাম দিকের রওজা শরীফটি হচ্ছে মুজাদ্দেদিয়া তরিকার ইমাম হজরত শেখ আহমদ শেরহিন্দি মুজাদ্দেদ আল ফেসানি রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফ এবং ডান দিকের যে সাদা অংশের রওজা শরীফটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে চিস্তিয়া তরিকার ইমাম হজরত খাজা মঈনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইহের রওজা শরীফ। এই রওজা শরীফটি হচ্ছে নকশবন্দিয়া তরিকার ইমাম হজরত বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহের রওজা শরীফ। এই স্ক্রিনে আপনারা দুটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। বাম দিকের রওজা শরীফটি হচ্ছে হজরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহের রওজা শরীফ, ইহা সিরিয়ার বোস্তাম শহরে অবস্থিত। এবং ডান দিকে যে রওজা শরীফটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ, ইহা ভারতে অবস্থিত। এই স্ক্রিনে আপনারা দুটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। বাম দিকের ওপরের অংশের রওজা শরীফটি হচ্ছে হজরত শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ এবং ডান দিকের নিচে যে রওজা শরীফটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হজরত জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ। এই স্ক্রিনে আপনারা দুটি রওজা শরীফ দেখতে পাচ্ছেন। বাম দিকের রওজা শরীফটি হচ্ছে হজরত মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ এবং ডান দিকে যে রওজা শরীফটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হজরত শামসুদ্দিন তিবরিজি রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফ। এই স্ক্রিনে যে রওজা শরীফগুলো দেখতে পাচ্ছেন, ডান দিকের ওপরের রওজা শরীফগুলো হচ্ছে হজরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফ এবং নিচে যে রওজা শরীফটা আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হজরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফ।